স্কুল টিফিন কেক দারুণ খেতে, ঝটপট বাচ্চাদের বানিয়ে দিন, খেতে খুব ভালো লাগে, তারা খেয়ে খুব খুশি হবে বাচ্চারা। সামান্য একটা ডিম দিয়ে আর একটু ময়দা দিয়ে বানিয়ে ফেলেছি, একদম নরম স্পঞ্জি কেক। নমস্কার বন্ধুরা, Trisha kitchen with vlog চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি বাচ্চাদের টিফিনে কেক বানাবো, বাটি কেক। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, দেখতে থাকুন পুরো ভিডিওটা কীভাবে বানাই। এখানে আমি একটা ডিম নিয়ে নিয়েছি, এই একটা ডিম দিয়েই বানাবো। কিভাবে বানাবো আপনাদেরকে দেখতে হবে। ডিমটা আস্তে করে ফাটিয়ে নেবো, কুসুমটা যেন না ভেঙে যায়। ডিমটা ভেঙে নিয়েছি, ডিমটা থেকে আমি কুসুমটা আলাদা করে নেব। কুসুমটা আমি আলাদা করে নিয়েছি দেখুন। এবারে সাদা অংশটা আমি ফেটাতে থাকবো। কিছুক্ষণ ফেটিয়ে নিয়েছি। এবার চিনির গুঁড়ো দেবো অল্প অল্প করে। এখানে আমি চিনির গুঁড়োটা আগে থেকে রেডি করে রেখেছিলাম, দু চামচের মতো দিয়েছি। দিয়ে এবার ফেটাতে থাকবো। এইভাবে ফেটিয়ে ফেটিয়ে চিনিটা আমি মিশিয়ে নেবো ডিমটার সাথে। আমি একটু একটু করে চিনির গুঁড়োটা দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। সব চিনির গুঁড়োটাই দেওয়া হয়ে গেছে। আমি একটু একটু করে সব চিনির গুঁড়োটাই দিয়ে দিয়েছি। ব্লেন্ডারটা এইভাবে একই দিকেই ঘোরাতে হবে, একবার এদিক একবার এদিক করে ঘোরানো যাবে না, মানে উল্টো দিক। একইভাবে এভাবেই আমি ঘুরিয়ে যাব দশ মিনিটের মতো। এভাবে আমি ডিমের সঙ্গে চিনিটা মিশিয়ে নেব। একটু দশ মিনিট আমি ফেটিয়ে নিয়েছি দেখুন। আপনাদের কাছে কারেন্টের হ্যান্ড ব্লেন্ডার থাকলে তা থেকেও ফেটাতে পারেন, ভালো ফেটানো যাবে তাতে। এই বাটিতে ময়দা নিয়েছি, ময়দাটা কোনো মাপ মতো নেই, একেবারে চেলে এভাবে দিয়ে দেবো। বেকিং পাউডার নিয়েছি, একদম সামান্য দিয়ে দেবো ময়দার মধ্যে। আমি এখানে লেবুর রস দেবো, আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সও দিতে পারেন। এক চামচ নিয়েছি লেবুর রস, কাঁচা ডিমের গন্ধটা যাতে না লাগে সেই জন্যে দিলাম। সব কিছু এবার মিশিয়ে নেবো।
এক চামচের মতো সাদা তেল দেবো। সব কিছু আবারও সব ভালো করে মিশিয়ে নেব। যত আমি ভালো করে ময়দাটা আর ডিমটাকে ফাটবো তত কেকটা ভালো হবে। ডিমের কুসুমটা আমি দিইনি, আপনারা চাইলে দিতেই পারেন। এবার কেকটা স্বাদ ভালো আনার জন্য আমি অল্প লবণ দেবো, একদম এক চিমটে। নুনটা দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটার ঘনত্বটা দেখে নিন, এইরকমই ঘনত্ব করতে হবে। গ্যাসের মধ্যে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি আর একটা স্ট্যান্ড দিয়েছি। তার উপরে আমি একটা এরকম থালা বসিয়ে দেবো। বাটিগুলোর মধ্যে আমি তেল ব্রাশ করে নেব। প্রত্যেকটা বাটির মধ্যে আমি এবার ব্যাটার ঢেলে নেব। বাটিগুলো আমি একটু ঝাঁকিয়ে নেব যাতে তলাটা ভালো করে সেট হয়ে যায়। ওপর থেকে আমি কাজু বাদাম ছড়িয়ে দেবো। আমি কাজু বাদাম কুচিয়ে দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস কুচিয়ে দিতে পারেন। ওপর থেকে আমি কিশমিশ দিয়ে দেবো। দেখুন সবগুলো রেডি করে নিয়েছি। এবার আমি থালার মধ্যে বসিয়ে দেবো। কড়াটা খুব ভালো করে কিন্তু গরম হয়ে গেছে। এইভাবে আমি দশ থেকে বারো মিনিটের মতো তাতে রেখে দেবো। বারো মিনিট পরে যখন খুলেছিলাম কাঠিটাতে হালকা হালকা লেগে যাচ্ছিল, আমি আরও তিন চার মিনিটের মতো তাতে রেখেছিলাম। তারপরে দেখুন কাঠিতে আর লাগছে না, তার মানে কেকটা হয়ে গেছে। এবার আমি কেকের থালাটা নামিয়ে নেব।
হালকা করে ঠান্ডা করে নেবো, তারপরে কেকগুলো বাটি থেকে ছাড়িয়ে নেবো। হালকা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এই ছুরিটা নিয়েছি, চারিপাশটা আগে বাটির ছাড়িয়ে নেবো। বাটির চারিপাশটা ছাড়িয়ে নিলে খুব অনায়াসেই ছেড়ে যাবে। চারিপাশটা ছাড়িয়ে নিচ্ছি ছুরি দিয়ে। এবার এভাবে দেখুন কতটা সুন্দর হয়েছে। এভাবে আমি সবগুলো ছাড়িয়ে নেব। কত সুন্দর হয়েছে দেখুন, বাচ্চাদের তো খুবই পছন্দ হবে। টিফিন এভাবে ঝটপট বানিয়ে দেবেন। কতটা স্পঞ্জি দেখুন। রেসিপিটা কেমন হয়েছে, কেক রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন। চ্যানেলের নতুন বন্ধুদের অনুরোধ রইল, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। ধন্যবাদ।